সশস্ত্র বাহিনী সম্বন্ধ রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
বিজয়ের দিনে শহীদদের শ্রদ্ধা জানিয়ে বড় ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা। আগামী বছরের শেষ বা ২৬-এর শুরুতে ভোট আয়োজনের লক্ষ্য।
২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
জাতীয় স্মৃতিসৌধে সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা জানালো বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। সর্বস্তরের জনতার স্মরণ, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়।
এই বিজয়টাকে আমার আরো একটু নতুনভাবে অনুভব হচ্ছে।
তারা যেন প্রতিটা বছরই এই 16 ডিসেম্বর দিবসটি উদযাপিত করে।
বাংলাদেশ শোষণহীন, বৈষম্যহীন একটা মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র সমাজের পথে এগিয়ে যাবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির বিজয় র্যালি। ভারতের বিজয় উল্লেখ করে মোদির টুইটার সমালোচনা, বাংলায় ঠাঁই হবে না স্বৈরাচারের।
আরে মোদি, তোর হাতে তো গুজরাটের রক্ত লেগে আছে। মোদিকে জানিয়ে দিতে চাই, এটা কোনো গুজরাট নয়, এটা বাংলাদেশ।
লাল সবুজের পতাকায় জড়িয়ে আছে ১৭ কোটি মানুষের বেঁচে থাকার অধিকার। অনিয়ম দুর্নীতিমুক্ত স্বদেশে মিলবে বিজয়ের প্রকৃত স্বাদ। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে চলছে সবার আগে বাংলাদেশ কনসার্ট। সঙ্গীত প্রিয়দের উপচে পড়া ভিড়, সারা দেশে উৎসব আমেজে বিজয় উদযাপন।